Hello everyone, welcome back to my channel. চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে 31 মার্চ, মানে আজ হচ্ছে ঈদ। তো প্রথমেই আমি আমার সকল মুসলিম ভাই বোন, দাদা দিদি সবাইকে জানাতে চাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজও আমার একটা ঈদের দাওয়াত আছে আমার অফিস কালিগের বাড়িতে, তো আজকে আমরা সবাই সেখানেই যাব। তো সকাল থেকে মোটামুটি বাড়ির সব কাজকর্ম করে নিয়েছি, এখন স্নান করতে যাওয়ার পালা। স্নান করে তারপর রেডি হয়ে তাদের বাড়িতে যাব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সেখানে গিয়ে কী কী করছি, কী কী খাচ্ছি, অনেক আনন্দ হবে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো স্নান করে আমি চলে এসেছি রেডি হওয়ার জন্য। আর আমরা হলাম বাঙালি বস, বেরোনোর আগে কোনো না কোনো প্রবলেম হবেই। আজ আমি কী পরবো সেটা আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, কিন্তু একটা কারণে সেটা আমি আর পরতে পারছি না। তার জন্য নতুন করে আমাকে আবার জামা সিলেক্ট করতে হবে যে কী পরবো। আর এই জন্য আমি শোকেস খুলে দাঁড়িয়ে পড়েছি যে কী জামা পরা যায়। তো শেষমেশ একটা জামা পেয়েছি, সেটাকেই এখন পরবো। আর যেহেতু দিনের বেলাতে যাচ্ছি, খুব বেশি সাজগোজ আমি পছন্দ করি না, তাই হালকা একটু সাজবো। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখতে থাকো।
তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব, চলো দেখতে থাকো।
তো এখানে আমার আরেক কালিগের সঙ্গেও আমার দেখা হয়ে গেছে, সেও আমার সঙ্গেই যাবে। তো চলো এখন যাওয়া যাক। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও আমরা কোনো টোটো পাইনি, সেই কারণে একটা শেষমেশ একটা ভ্যান পেলাম, তো সেটাতে করেই এখন যাচ্ছি।
একে একে সবাই চলে এসেছে প্রায়, এখনো কয়েকজন বাকি, আসলে তারপর আমরা তাদের বাড়িতে যাবো। চলো দেখতে থাকো।
বাসের জন্য অনেক অপেক্ষা করার পরেও বাস যখন এলো না, তখন আমরা অটোই করে নিলাম। এখন অটোতে করেই যাওয়া হচ্ছে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলাই হলো না। আমরা যাচ্ছি বিড়া লক্ষ্মীপুর। হ্যাঁ, সেখানে আমার কালিগের বাড়ি, সেখানেই যাবো আমরা এখন। তো সেখানে গিয়েও আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ আমাদের আরেক কালিগ এখনও আসেনি। সে আসলে তারপর তাকে নিয়ে তা একসঙ্গে যাব।
দেখে অবাক, এত সুন্দর লাগছে। আর আমরা চেয়ে চেয়ে পাইনি, এত খুঁজলাম এই গাছ আমি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেছে, এখন সবাই যাচ্ছে হাঁটতে হাঁটতে, হাঁপিয়ে গেলাম।
বড় গাছ।
দেখো
তার মধ্যে হলো তুমি
গাছটা কত সুন্দর লাগছে।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি তাদের বাড়িতে, এখন তাদের বাড়িতে যাওয়া যাক, চলো।
আমার স্টুডেন্ট।
আমরা গিয়ে বসতে না বসতেই আমাদের টিএল মানে রূপাদি সে পুরো ট্রে সাজিয়ে ধরে নিয়ে চলে আসছে। কি বলবো বলো, দেখো এক ট্রে সাজিয়ে নিয়ে এসছে, শুধু এটাতেই নেই, আরও আছে।
সেই হবে।
খেয়ে দেখ কেমন হয়েছে। ভালো বা একটার পর একটা তো খেতেই যাচ্ছিস, একবার ধুলো সিমই, একবার জল দই জল সিমই। খাওয়াটা একটু বন্ধ রাখ, লোকের বাড়িতে এসে খেয়েই যাচ্ছে।
দেখা যাক কেমন খেতে হয়।
কে কোনটা ইয়ে করবে বলবে, আমি পার্সেল করে দেবো।
খেতে কিন্তু দারুণ।
হ্যাঁ,
এই মহিলা খালি আসছে, এক ট্রে করে নিয়ে আসছে, আবার যাচ্ছে। এনার আর কোনো কাজ নেই যে একটু বসে আমাদের সাথে গল্প করি, সেই সব নেই, আনছে আর যাচ্ছে। এখন খাবো পায়েস, যদিও আমিও খাই না, তাও আমি টেস্ট করবো, কারণ এটা রূপাদি স্পেশালি বানিয়েছে নিজের হাতে। চলো খেয়ে দেখা যাক। দাওয়া করে এখন আমরা রেস্ট নিচ্ছি, তার জন্য এখন যাবো ছাদে। ছাদে গিয়ে কিছু ছবি তুলবো, ভিডিও করবো। তো চলো ছাদে যাওয়া যাক।
রূপাদির বাড়িতে এর আগেও আমি দুবার এসেছি, আর এই বাড়িতে আমার সবথেকে বেশি পছন্দের জায়গা হলো ছাদ। হ্যাঁ, আর এই ছাদটা দেখছো, এটা হচ্ছে ছোট ছাদ, মানে নিচের ছাদ, এখানে টিন দিয়ে শেড দেওয়া আছে। এখন যাচ্ছি ওপরের ছাদে। রূপাদির বাড়ির চারপাশটা সবুজ গাছগাছালিতে ভর্তি, যে কারণে ছাদের উপর থেকে দৃশ্যটা খুবই সুন্দর লাগে। তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করার চেষ্টা করব, হয়তো পুরোটা দিতে পারবো না, তবে দেখতে পাবে তোমরা, খুবই সুন্দর লাগবে দেখতে।
আমরা তো এসে দেখি এরা খাইতে বসে গেছে। দেখো খেতে এরা শুরু। চলো খাওয়া যাক। খাইতে খাইতে তো আমরা হাঁপিয়ে গেলাম, তবু এখনো পর্ব শেষ হলো না, এখনো নাকি আরো পর্ব আছে, জানি না কি করবো। দেখতে থাকো, খাও, ভালো করে খাও।
এই হলো মা, এই হলো বাচ্চা।
এইটা দেখো,
না, অনেকক্ষণ ছিল মানে খাচ্ছে, কিন্তু অত রিল্যাক্সে খায় না। আমরা নোটিস করিনি।
আরে ভাই, এই হলো মা,
নোটিস করিনি। হ্যাঁ, ওটা নে, ওই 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 ভিডিওটা নে।
এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই রেস্ট নিচ্ছে।
এই দাঁড়া।
এখন পালা বাড়ি যাওয়ার, সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টা বাজতে যায়। চলো বাড়ি যেতে যেতে তোমাদের সঙ্গে বাকি কথা বলছি। আমাদের মতন নির্লজ্জ কি দেখেছো? একে তো এসছি ঈদে খেতে, দাওয়াত খেতে, পেট ভর্তি করে খেয়ে যাচ্ছি, তার উপরে আবার এই যে দেখো পার্সেল করে বাড়িতেও নিয়ে যাচ্ছি। মানে নির্লজ্জ বেহায়া, কি বলবো নিজেদেরকে, আর কিছু বলার নেই। চলো এক এক করে সবাই বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাওয়া যাক, চলো যাওয়া যাক। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 7টা বেজে ক্রস করে গেছে। চলো যাওয়া যাক। চলে যাচ্ছি। কেমন লাগছে? এসছি, খুশি হয়েছো? খুব। আমাদের বাড়ি যেও। Swapna র বিয়ে করার অনেক দেরি আছে, তার আগেই যেও। চলে যাচ্ছি।
এখন আমরা রাস্তার ধারে দাঁড়িয়ে আছি বাসের জন্য, কিন্তু জানি না বাস পাবো নাকি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও আমরা বাস অটো কিছুই পাইনি। তার জন্য শেষ পর্যন্ত আমরা একটা টোটো করে নিয়েছিলাম। তো টোটোটা পুরো দত্তপুকুর পর্যন্ত আসবে সেই মতোই আমরা কথা বলে এসেছিলাম। তো টোটো করেই আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এখন আমি প্রায় আমার বাড়ির কাছে চলেই এসেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে। খুবই অবস্থা খারাপ, মানে গরমে খুবই কষ্ট হচ্ছে আর অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 8টা বাজে এখন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।